মেসি সেরা, বাট আমার মন বলে আবার রোনালদো সেরা। আমি আবার মানে রোনালদো ফ্যান।
ফ্রন্টে আইমান ভাই, ফ্রন্টে।
সো হ্যাঁ,
আচ্ছা, আয়মান সাদিক এখন ফুটবলে আয়মান সাদিক সেরা না রাফসান শাবাব না শমিক আহমেদ সেরা এই মুহূর্তে এখানে যারা আছে?
ও এটাতে আমি
আচ্ছা, আমরা যদি বলি যে 10 মিনিটস ফুটবলের কথা যদি বলি, 10 মিনিটস ফুটবল কবে আসছে?
হ্যাঁ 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 আপাতত একাডেমিক জিনিসপত্র পড়ায় শেষ করতে পারতেছি না। আমার খুব ইচ্ছা ছিল যে ফুটবল, ক্রিকেট, ভলিবল এগুলো শিখাবো, বাট আমার টিম রাজি হয় নাই। আমাকে বলছে যে তুমি সারাদিন খেলার জন্য তোমার এক্সাইটমেন্ট আছে, বাট আসলে এইসব শেখানো যাবে না অনলাইনে। তো আমি আপাতত একটু ব্রেক দিচ্ছি, বাট আমার ভবিষ্যতে ইচ্ছা আছে একটু বয়স বাড়লে হয়তো বা এটাও শুরু করে দিব।
সেটা কি 10 মিনিটের ফুটবল হবে?
না, 10 মিনিটে করবো না। আরে আমরা সবকিছু এখন 10 মিনিট না, আমার বড় বড় ক্লাস হয়, মাঠে নিয়ে এসে খেলাবো ইনশাল্লাহ।
ভাইয়া, বাংলাদেশ ফুটবল টিমের খেলা দেখা হয় কিনা?
দেখা হয়। রিসেন্টলি প্যালেস্টাইনের সাথে যে খেলাটা হইলো ওটা দেখা হইলো। আমাদের পুরো টিম মিলে মাঠে এসেও খেলা দেখার কথা ছিল, লাস্টে একটা মিটিংয়ের কারণে আমি যেতে পারি নাই। সো ওভারঅল রিসেন্ট টাইমসে খেলা হয়েছে, দেখা হয়েছে অনেক বেশি।
যেহেতু আপনারা ফুটবল প্রেমী, তো বাংলাদেশের ফুটবলের একটু উন্নয়নের জন্য কি করা যায় আপনার জায়গা থেকে কি মনে হয়? কোন
আমার মনে হয় যে এইটা ফেডারেশনের অনেক দায়িত্ব আছে, আমার মনে হয় ফেডারেশনের অনেক দায়িত্ব আছে। মাঠ পর্যায় থেকে প্লেয়ার উঠে আসার একটা বড় দরকার। আমার যেমন বড় একটা আফসোস যে আমি কখনো বাচ্চাকালে অনেক জায়গায় খেলেছি, বাট কখনো আমাকে গ্রামার শেখানো হয় না, কোনো কোচ ছিল না, তো সুযোগ হয় নাই। সেই সুযোগগুলো দরকার। অন্যান্য যেসব দেশ ফুটবলে অনেক ভালো, ওদের দেখবে একটা মাঠ পর্যায়ে ছোট থেকে ছোট বাচ্চা 3-4 বছর বয়স থেকে ফুটবল খেলানো হয়। তো আমাদের তো আসলে ওই লিঙ্কেজটা নাই, যেটার কারণে ভালো ফুটবলার বেড়ে ওঠে না। বেড়ে উঠলেও ওরা হয়তো বা প্রপার তত্ত্বাবধানের অভাবে ওই সুযোগটা পায় না। এই জিনিসটা অনেক বেশি দরকার।
ভাই, আমার পূর্বে সেলিব্রিটি ক্রিকেট লিগের যে টুর্নামেন্টটি হয়েছে ওখানে একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখেছি, তো এই সেলিব্রিটি ফুটবল ম্যানিয়া ম্যানেজমেন্টকে কেমন দেখছেন এবং এই ধরনের আশঙ্কা রয়েছে কিনা?
হুম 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 আশঙ্কা তো মনে হয় নাই, আমি তো জাস্ট আসলাম আজকে ফার্স্ট প্র্যাকটিস ম্যাচ। আশা করছি ভালো কিছু হবে, এবং খেলার মধ্য দিয়ে তো আসলে সৌহার্দ্য সম্প্রীতি বাড়ানো ছাড়া কমানোর কোনো উপায় নেই। সো আমি খুব এক্সাইটেড, ফুটবল ম্যাচ ভালো হবে, একটু কম ফাউল টাউল করে স্লাইড টাইট কম থাকলেই হবে, আমার মনে হয় কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আয়মান সাদিক যদি ফাউলের শিকার হয় কেমন লাগে তখন?
মানে একটু তো মানে খারাপ লাগে তখন, দেখা যায় যদি সিনিয়র হয়তো কিছু বলার নাই, জুনিয়র হলে বলে কি রে ভাই কি করতেছো সেগুলা। এখন হলো লিগামেন্ট বাঁচায় যতদিন খেলা যায় সেটাই হলো প্রায়োরিটি। তো দেখে না দুই পায়ে দুইটা পরে আছি, সবসময় থাকে এখন এই দুইটা।
আচ্ছা, বাছাই খেলেন।
নাই, সুমন ভাইয়ের সাথে একটু আগে আমার কথা হলো, সুমন ভাই বললো আমার আজকে প্র্যাকটিসে আসতে পারছি না, আমি সিলেটে আছি, এলাকায় এলাকায় প্র্যাকটিস করে নিচ্ছি। Is very serious. So Rafsan আছে আজকে, শমিক আছে, আজরাব আছে, আর লিলিপুট ফারহান আছে, দুইজন।
খুবই স্ট্রং একটা টিম দেখা যাচ্ছে এবং সুমন ভাইকে তো আমরা চিনি, তিনি কোচিংও করান সিলেটে।
ভালো টিম হয়েছে। হ্যাঁ হ্যাঁ
তো এই স্ট্রং টিমের পেছনে কি একটু পার্সোনাল ফ্রেন্ডশিপ বা বন্ডিংটা কাজে লেগেছে কিনা?
অনেকটা। তার কারণ হলো এই টিমে যারা আছে সবাইকে আমি পার্সোনালি চিনি। তৌহিদ আফ্রিদিকে একদম ছোটবেলা থেকে চিনি, রাফসান সাহেবকে আমার নিজের ইউনিভার্সিটির ছোট ভাই ওখান থেকে চিনি, শমিক শফিক আমার ক্লোজ ফ্রেন্ড, আমরা একসাথে বড় হয়েছি, ওদেরকে চিনি। তো সবাই খুবই ক্লোজ সার্কেল, আমরা একই সাথে অনেকে সোশ্যাল মিডিয়া জার্নি শুরু করেছি, অনেক কিছুদিন পরে শুরু করেছে। সো খুবই ক্লোজ সার্কেল। তো দেখে মনে হচ্ছে যে নিজেরা নিজেরাই থাকে না অনেক সময় মজা করে খেলা, তো ওরকমই একটা অবস্থা। তো আমার টিমটা নিয়ে আমি অনেক কমফোর্টেবল।
এই সেলিব্রিটি সব বন্ধু বান্ধব বা ভাই ব্রাদাররা মিলে এই যে টুর্নামেন্টগুলো, এখানে আসলে সৌহার্দ্য সম্প্রীতি বাড়ার ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখবে বলে মনে করেন?
অনেক। আমার টিম তো এই যে <laughs> আমার তো একেবারে স্কুল লাইফের ফ্রেন্ড, তো ওদেরকে আমার রেগুলারলি এখন যেটা হয় যে একটা লাইফের পরে প্রফেশনাল লাইফে ফ্রেন্ডদের সাথে কম দেখা হয়। আমি এখন রেগুলার ফুটবল খেলি, রেগুলারলি দৌড়াই, ম্যারাথন দৌড়াই। এখন আমার সাথে আমার পরিচিত বন্ধু বান্ধবদের এই দৌড় অথবা ফুটবলেই দেখা হয়। তো সৌহার্দ্য সম্প্রীতি যা ঠিক আছে এটার জন্যই আছে, তাছাড়া দেখাও হয় না। সো ওভারঅল এই টুর্নামেন্টের মধ্যে দিয়ে বাকি অনেকের সাথে হয়তো বা দেখা সাক্ষাৎ হয় না, অনেকদিন পরে দেখা হবে। সো ওভারঅল বেশ ভালো একটা ফিলিং।
ফুটবলে কোন টিম সাপোর্ট করেন আয়মান সাদিক?
আমি ব্রাজিল সাপোর্ট করি খেলার মধ্যে, ক্লাবের মধ্যে মাদ্রিদ সাপোর্ট করি, রিয়াল মাদ্রিদ আর ম্যানচেস্টার ইউনাইটেড। আর ম্যানচেস্টারের খেলা দেখি প্রতিদিন কাঁদি, এখন কি আর করা, দুঃখের বিষয়।
একদম জয়ের ব্যাপারে কতটা প্রত্যাশী এবং চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে?
আমি খেলার ব্যাপারে অনেক এক্সাইটেড, বুঝছেন। আমি যে কোনো খেলা, লুডো খেলাও যদি আমাকে দেন, আমি মানে সুপার কম্পিটিটিভ হয়ে যাবো। আমার বউ যেমন বলে যে তুমি যে কোনো যে এত কম্পিটিটিভ কেন, আমি অনেক কম্পিটিটিভ। আমি আমার পুরো টিমকে বলছি জিততে হবেই হবে। এটা প্র্যাকটিসে নিয়ে আসছি। আমার এক ফ্রেন্ডের পায়ে ব্যথা, ওকে বলছে না তুই আয়, তোকে দাঁড়ায় থাকবি তাও দেখ। আজকে আমি স্ট্র্যাটেজি করতেছিলাম, সুমন ভাইকে কল দিয়েছি, সুমন ভাই কোথায় খেলবেন আপনি, কী করবেন না করবেন। তো আমি এইটা নিয়ে পার্টিকুলারলি নিজে অনেক এক্সাইটেড, জয়ের ব্যাপারে বেশ আশাবাদী।
Thank you.